আমরা শুরু করছি। এখানে আমি রোমেলকে ধন্যবাদ জানাই এবং অবশ্যই আজকের বইয়ের লেখক আমাদের আলতাফ পারভেজ ভাই উপস্থিত আছেন, তাকেও আমি ধন্যবাদ জানাই। রোমেল, আমার কথা কি ঠিক মতো শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে আজম ভাই।
আহ সোহরাওয়ার্দী সম্পর্কে যে সমস্ত বই পুস্তক আছে ইতিমধ্যে, এর আগেই আছে, এই বইয়ের আগেই আছে, সেগুলো সম্পর্কে আমার সম্পূর্ণ পরিচয় নাই। ফলে আমি এই বইকে ওই তালিকায় ঠিক কতটা উচ্চতায় কিংবা সমান্তরালে কোথায় স্থাপন করব সেই ব্যাপারে হয়তো আমি পুরোপুরি বলতে পারবো না নিশ্চিতভাবে। কিন্তু বাংলার রাজনৈতিক ইতিহাসের যে সাহিত্য, সেটার সঙ্গে আমার যে পরিচয় আছে, যতটা পরিচয় আছে, কিংবা যে ধরনের ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি ও প্রশ্ন নিয়ে আলতাফ পারভেজ ভাই এই বইতে আলাপ আলোচনা করেছেন, সেগুলো যেহেতু আমার কাছেও খুবই তাজা এবং জীবিত প্রশ্ন, তার সাপেক্ষে আমি এই বইটি পড়েছি এবং সেভাবেই কথা বলবো। আমার কাছে এই বইয়ের প্রথমেই খুব উল্লেখযোগ্য ব্যাপার মনে হয়েছে তার লিখন রীতি। পারভেজ ভাইয়ের ভাষা প্রাঞ্জল এবং তিনি যেভাবে অধ্যায় বিন্যাস করেছেন এটাও খুব আকর্ষণীয় হয়েছে। অধ্যায় বিন্যাসের মধ্যে একটা নাটকীয়তা আছে এবং আকর্ষণ তৈরি করার একটা ব্যাপার আছে। ইতিহাসে বিভিন্ন চরিত্র কিংবা ঘটনা যেইভাবে গুরুত্ব নিয়ে আমাদের সামনে উপস্থিত আছে, কিংবা যেই যেই বিষয় আমাদের কাছে খুব গুরুতর প্রশ্ন আকারে অথবা খুব জিজ্ঞাসা আকারে উপস্থিত আছে, তিনি অনেকগুলো অধ্যায় সেভাবে সাজিয়েছেন। এই অধ্যায় পরিকল্পনাটা এই বইটির সৌষ্ঠবকে বৃদ্ধি করেছে, কোনো সন্দেহ নাই। আমি বলবো যে লেখন শৈলীর দিক থেকে এই বই কাহিনীর সাবলীলতা অর্জন করেছে, মানে একটা সুখপাঠ্য বর্ণনা এখানে আমরা পাচ্ছি। এবং সমধর্মী আরো যে কটা বই পারভেজ ভাই লিখেছেন তার মধ্যে আমি যেগুলো পড়েছি সেগুলো থেকে আমি এই বইকে এই দিক থেকে এগিয়ে রাখব, এই লিখন শৈলীর দিক থেকে। বইটির নামও বিশেষভাবে দৃষ্টি আকর্ষক, সোহরাওয়ার্দী ও বাংলায় মুসলমানের রাষ্ট্র সাধনা। এর মধ্যে বাংলায় মুসলমানের রাষ্ট্র সাধনা যদি এই অংশটা, বইয়ের নামের এই অংশটা যদি লেখকের মনে উর্দুভাষী সোহরাওয়ার্দীকে তার প্রকল্পের আওতাভুক্ত করার জন্য প্রথম মনে এসে থাকে, তাহলে আমি খুব অবাক হব না। তবে যেভাবেই তার নামটি স্থির হোক, তিনি এই টেক্সটে ওই নামের প্রতি আমার বিবেচনায় যথেষ্ট সুবিচার করতে পেরেছেন। তিনি একটা বড় প্রেক্ষাপটের মধ্যে, রাজনীতির বৃহত্তর কাঠামোর মধ্যে তিনি সোহরাওয়ার্দীকে স্থাপন করতে পেরেছেন। সোহরাওয়ার্দী তাতে কোণঠাসা হয়ে যায়নি, বরং উজ্জ্বল হয়েছে। সেটা এটার আরেকটা গুরুত্বপূর্ণ দিক। অনেক অনেক চারপাশে অনেক কিছু ভিড় করেছে, কিন্তু তাতে সোহরাওয়ার্দীর অংশ না কমে বরং তার উজ্জ্বলতা বেড়েছে। তাকে আমরা একটা বড় প্রেক্ষাপটের মধ্যে অনবরত স্থাপিত এবং ক্রিয়ারত দেখতে পেয়েছি এবং আমি বলবো যে এটাও লেখকের একটা বড় মুন্সিয়ানা। একাডেমিক শৃঙ্খলা এই বইতে পুরোপুরি রক্ষিত হয়েছে। আমার জানাশোনার মধ্যে খুব কম ক্ষেত্রে এরকম ঘটেছে যে আমার মনে হয়েছে যে ওই বইটি এখানে ব্যবহৃত হতে পারত। এরকম বেশি ক্ষেত্রে ঘটেনি, খুব কম ক্ষেত্রে ঘটেছে। যেমন ধরা যাক, তেতাল্লিশের দুর্ভিক্ষ সম্পর্কে অমর্ত্য সেনের ব্যবহারটা একটু কম হয়েছে বলে আমার মনে হয়েছে। তেতাল্লিশের দুর্ভিক্ষ কিংবা ছেচল্লিশের দাঙ্গা অংশটা পড়ার সময় আমার বারবার মনে হচ্ছিল যে যদি বাঙাল নামা এখানে রেফারেন্স আকারে আসতো তাহলে আরো ভালো হতো। বাঙাল নামায় খুবই কম্প্রিহেন্সিভ আলোচনা আছে এই দুই বিষয়ে। তবে এই ধরনের ব্যাপার আমার কাছে আমার আমার মনে খুব বেশি পরিমাণে আসেনি। পরে আরেকটা বিশেষভাবে আরেকটা বইয়ের কথা বলবো যেটা বোধহয় এখানে ব্যবহৃত হয়নি। রেফারেন্স খুব সুশৃঙ্খলভাবে ব্যবহৃত হয়েছে এবং আমি বলবো যে সংশ্লিষ্ট রাজনৈতিক সাহিত্যের একটা দারুণ প্রদর্শনী হয়ে উঠেছে এই বই, সেটা একটা বিরাট লাভ। কিন্তু এই একাডেমিক শৃঙ্খলা সত্ত্বেও এটা এই বই আমি বলবো যে প্রধানত একাডেমিক সন্দর্ভ নয়। বস্তুত একটা বিশেষ ঘটনা বা দিকের বদলে, যেটা একাডেমিক সন্দর্ভের প্রধান বৈশিষ্ট্য, এখানে খুব বড় হয়ে উঠেছে সামগ্রিকতা। কোনো বিশেষ তত্ত্ব কাঠামো বা ইতিহাস দৃষ্টির বদলে এখানে খোদ ইতিহাসের বিস্তীর্ণ ময়দানই ছিল লেখকের লক্ষ্য। এটা আসলে খুব গোছানো এবং খুব লক্ষ্য ভেদী এক সুশৃঙ্খল বয়ান, যা ইতিহাসে দীক্ষিত নয় এমন পাঠককে ইতিহাসের দীক্ষা দিতে চেয়েছে। এটা আমার কাছে এই বইয়ের প্রধান লক্ষ্য মনে হয়েছে। বইয়ের লিখন শৈলীতে এই চাওয়াটার দেদার প্রভাব পড়েছে। যেমন এই বইতে যে টিকার যে বহুলতা, সেটার একটা কারণ হলো এই ঠিক একাডেমিক ইতিহাসে অভ্যস্ত নয় এমন পাঠক যারা সিরিয়াসলি ব্যাপারটা পড়তে চান, তাদের দাবি বা চাহিদা পূরণ করা, এটা হলো টিকার যে বহুলতা তার একটা কারণ। একটা উদাহরণ দিই, তিনি ভারতীয় আইন পরিষদ সম্পর্কে একটা টিকা দিয়েছেন। তো যেখানে তিনি টিকাটা দিয়েছেন সেখানে তার আসলে উনিশশো নয় সাল থেকে কি ঘটেছিল সেটা বলার দরকার ছিল না, কিন্তু তিনি চার স্তরের পরিবর্তন খুব সুন্দর করে বর্ণনা করেছেন। ফলে একজন পাঠক যে পুরো ব্যাপারটিতে পাণ্ডিত্য রাখেন না, অথচ পুরো ব্যাপারটি বুঝে ওঠার জন্য তার এই জ্ঞানটা, এই প্রাথমিক জ্ঞানটা খুব জরুরি, সেটা তারা এখানে পেয়ে গেছে। পুরো বইতে বারবার কিন্তু এই ঘটনাটা ঘটেছে। একই কারণে পাঠক যেন বয়ানের খেই হারিয়ে না ফেলে, এই জন্য তিনি বারবার তিনি পূর্বতন বর্ণনার সূত্র ধরিয়ে দিয়েছেন কিংবা বলেছেন যে পরে তিনি এই বিষয়ে বর্ণনা করবেন, আলাদা করে একটা চ্যাপ্টার লিখবেন। এর ফলে দুটি ব্যাপার খুব স্পষ্ট হয়েছে আমার জন্য খুব ঈর্ষণীয়। একটা হলো তিনি এই সময়ের রাষ্ট্রতন্ত্র এবং রাজনৈতিক অবস্থার ব্যাপারে তাঁর এক নিঃসংশয় দখলের পরিচয় দিয়েছেন। সর্বত্র পুরো বইটি একটা দারুণ দখল তার আছে, এবং তিনি নিজে যে বইটি লিখেছেন যেটা আকারে মোটামুটি বড়, সেই বইটির আদ্যপান্ত একটা সপ্তাহের উপরে তার একটা দারুণ দখলের পরিচয় আমরা এই পুরো বইয়ের ন্যারেটিভের মধ্যে পেয়েছি, যে কোথায় কি আছে, কার সঙ্গে কি সম্পর্কিত, তিনি অনবরত পাঠককে সেটা মনে করিয়ে দিয়েছেন এবং এই ব্যাপারে তিনি শৃঙ্খলারও পরিচয় দিয়েছেন এবং কার্পণ্যেরও কোনো পরিচয় দেননি। বইটি বইটির সার্বিক শৃঙ্খলা এবং প্রাঞ্জলতার সেটাও একটা কারণ বলে আমার মনে হয়, যে পুরো বিষয়টির উপর তার একটা দারুণ দখলের পরিচয় তিনি এতে দিতে পেরেছেন। এখন এমত অবস্থায় আমরা যদি এই বইয়ের ইতিহাস দৃষ্টি সম্পর্কে একটু আলাপে যাই, যে কি ইতিহাস দৃষ্টিতে তিনি ন্যারেটিভটা তৈরি করেছেন, সোহরাওয়ার্দীকে দেখেছেন এবং বাংলায় মুসলমানদের রাষ্ট্র সাধনার ব্যাপারটিকে তিনি কোন দৃষ্টিতে দেখেছেন, তাহলে আমি বরং বলবো যে কোনো এক রোখা কিংবা এক কাট্টা ইতিহাস দৃষ্টির বদলে আমরা এখানে কতগুলো প্রশ্ন উত্থাপিত হতে দেখি প্রধানত। এটা আসলে কতগুলো প্রশ্ন নির্ভর একটা বিবরণী। প্রশ্নগুলো অতীতের, কিন্তু বর্তমান বাংলাদেশেও এই প্রশ্নগুলো খুব তাজা, হ্যাঁ, এবং এটা এই বইয়ের শক্তিমত্তা এবং গুরুত্বের আমার বিবেচনায় মূল উৎস। মানে তিনি ইতিহাসের বয়ান তৈরি করেছেন বর্তমানের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, বর্তমানের প্রশ্নগুলোর নানামাত্রিক, ঠিক উত্তর দেয়া নয়, কিন্তু নানামাত্রিক বিশ্লেষণের মধ্য দিয়ে বহু রৈখিক একটা দৃষ্টিভঙ্গি উন্মোচন করা তার প্রধান লক্ষ্য ছিল, এরকম মনে হয়। কিন্তু এই যে বর্তমানময়তা, এই যে বর্তমানের পাটাতনে দাঁড়িয়ে বর্তমান প্রশ্নের উত্তর অন্বেষণ করার যে একটা বিরামহীন, একটা খুবই অনুসন্ধিৎসু এই প্রয়াস, এর ফলে আমার ধারণা যে কতগুলো সংকটও তৈরি হয়েছে।
পুরো বিবরণের মধ্যে, যাকে আমরা ইতিহাস দৃষ্টির দিক থেকে আমরা অ্যানাক্রনিস্টিক বা কালাতিক্রমী দোষ বলতে পারি। মানে আজকের দিনের কতগুলো ব্যাপার পুরনো জমানায়, পুরনো কালের উপর খানিকটা খানিকটা প্রভুত্ব বিস্তার করেছে বলে মনে হয়েছে। এটা ইতিহাসের সামগ্রিক বয়ানে খুব বড় ধরনের কোনো ছেদ তৈরি করে নাই বা ক্ষতি তৈরি করে নাই, কিন্তু একটা প্রভাব বেশ পড়েছে বলে মনে হয়। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন তিনি মুসলিম সংক্রান্ত নাম নিয়ে বারবার অনেকগুলো কৈফিয়ত দিয়েছেন, মুসলিম লীগের ক্ষেত্রে তো বটেই, অন্য অনেকগুলোর ক্ষেত্রেও তিনি এই কৈফিয়ত দিয়েছেন। তো এটার খুব বেশি প্রয়োজন ছিল না, আমি একটু পরেই বলছি। যেমন তিনি বাংলা এবং পূর্ব বাংলা এ দুটোর ব্যাপারে এত পরিমাণে কেন্দ্রীভূত ছিলেন যে এর ফলে সর্বভারতীয় পরিস্থিতি কোথাও কোথাও খানিকটা ঝাপসা হয়ে গেছে। কিন্তু সর্বভারতীয় পরিস্থিতি ছাড়া উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টের আগ পর্যন্ত আসলে কোনো বয়ানই সম্ভব না। সেটা কোনো কোনো জায়গায় একটু বোধহয় ব্লার হয়েছে কিংবা ঝাপসা হয়েছে। বস্তুত এটা আমাদের খেয়াল রাখা দরকার, যেটা আমরা অনেক সময় খেয়াল রাখি না, যে মুসলমানরা ভারতে সংখ্যালঘু, এক চতুর্থাংশের মতো পরিমাণে ছিল, এখনো আছে কিন্তু তখনও ছিল। এটা সংখ্যালঘু এবং বাংলায় মুসলমানরা সংখ্যাগুরু, এই দুই বাস্তবতা অন্য কোনো আলাপ এই আলাপ ছাড়া আসলে হতেই পারে না, তত্ত্বীয় প্রায়োগিক কোনো আলাপই হতে পারে না। এই ব্যাপারটাই আসলে পুরো রাজনীতিটা নিয়ন্ত্রণ করেছে। মুসলমানরা ভারতে সংখ্যালঘু এবং বাংলায় সংখ্যা গুরু, এবং মুসলিম লীগ সংখ্যালঘুর দল। এই ব্যাপারটা আমরা অনেক সময় বর্ণনার মধ্যে ভুলে যাই। আমার ধারণা এই ভুলে যাওয়ার প্রধান কারণ হলো যে মুসলিম লীগ এবং জিন্নাহ পুরো পরিস্থিতির উপর অনেক দূর পর্যন্ত বেশ কন্ট্রোল বা দখল তৈরি করায় আমার মনে হয় যে এই গোলমালটা তৈরি হয়েছে। আমরা মাঝে মাঝেই ভুলে যেতে চাই যে জিন্নাহ আসলে একটা খুবই মানে এক্সট্রিম মাইনরিটির, ওয়ান ফোর্থ মাত্র টোটাল জনসংখ্যার একটা মাইনরিটির একটা নেতা ছিলেন। এক্সট্রিম মাইনরিটি বলতে আমি সমান সমানে রাজনীতি করা যায় সেই অর্থে এক্সট্রিম মাইনরিটি কথাটা ব্যবহার করছি। অন্য যে মাইনরিটি আছে তারা তো এই রাজনীতিতে প্রবেশই করেনি সেই অর্থে। এবং মুসলিম লীগ সংখ্যালঘুর দল, কিন্তু তার ঔদ্ধত্য ছিল মারাত্মক। এটাই আসলে এই যাবতীয় ইতিহাসের যে বয়ান, সে বয়ানের একটা গোলমাল তৈরি করেছে। তো যখন বাংলাকে কেন্দ্র করে আলোচনাটা এগিয়েছে বাংলাকে বা পূর্ব বাংলাকে, তখন অনেক সময় এই ব্যাপারটা আসলে একটু ব্লার হয়েছে, একটু ঝাপসা হয়েছে। ওই মুসলমান নাম নিয়ে যে কৈফিয়ত, সেটাও আমি মনে করি যে এই কারণেই দেয়ার অত প্রয়োজন ছিল না। তার কারণ হলো সর্বভারতীয় পরিপ্রেক্ষিতে আসলে পরিস্থিতিটা এমন ছিল যে মুসলিম সংক্রান্ত কোনো ধরনের উদ্যোগ আয়োজন আসলে মুসলিম নাম নিয়ে না নিয়ে করা সম্ভব ছিল না। আমরা সমস্ত পৃথিবীতে আমরা এই বাস্তবতাই দেখি। আমি আমার লেখায় বহুবার উল্লেখ করেছি, আমার আমি আমার অনেকগুলো লেখায়, যে আমাদের খেয়াল রাখতে হবে যে বাংলার ইতিহাসে সম্ভবত সম্ভবত সবচেয়ে অসাম্প্রদায়িক, সবচেয়ে সেকুলার যে দল মুসলিম সাহিত্য সমাজ বা শিক্ষাগোষ্ঠী, ওই দলটা কিন্তু তার নামটা মুসলিম সাহিত্য সমাজ দিতে বাধ্য হয়েছে। আমি বলি বাধ্য হয়েছে কারণ ইতিহাস ইতিহাসে সে এমন একটা পরিস্থিতির মধ্যে ছিল যে এই পরিস্থিতিতে এই নাম ছাড়া আসলে তার কাজ করার কোনো স্কোপ ছিল না। আমরা জানি যে এই দলটি সবচেয়ে সেকুলার এবং সবচেয়ে অসাম্প্রদায়িক একটা গোষ্ঠী ছিল। ফলে এই মুসলিম লীগ নামটা নিয়ে যে আলতাফ পারভেজ এতবার কৈফিয়ত দিয়েছেন কিংবা পুরো বিবরণীর মধ্যে এটার একটা প্রভাব পড়েছে, সেটা আমি মনে করি আজকের দিনের বাস্তবতা থেকে পিছন দিকে তাকানোর কারণেই ঘটেছে। আর তিন নম্বর যে ব্যাপারটা আমি এখানে উদাহরণ হিসেবে আনতে যাচ্ছি সেটা হলো উর্দু প্রসঙ্গে এবং উর্দু ভাষী বা উর্দু ভাষার রাজনীতি প্রসঙ্গে এই বইয়ের যে দৃষ্টিভঙ্গি, তার মধ্যেও কিন্তু একটা সংকট তৈরি হয়েছে। যেমন ধরা যাক একান্ন পৃষ্ঠার যে তিয়াত্তর নম্বর টিকা, এই টিকার মধ্যে তিনি এক জায়গায় উল্লেখ করেছেন যে আসলে মুসলিম লীগের কাছে উর্দু তাদের কর্মসূচি হিসাবে উল্লেখিত হলেও আসলে অত গুরুত্বপূর্ণ ছিল না, এবং জিন্নাহ নিজেই উর্দু জানতেন না, তার চেয়ে নেহেরু অনেক ভালো উর্দু জানতেন। আমি মনে করি যে এই দৃষ্টিভঙ্গি থেকে ভারতীয় সমাজে উর্দু এবং মুসলমান সমাজকে ব্যাখ্যা করা যাবে না। বা উর্দু তার সাতশো বছরের ইতিহাসে ভারতীয় মুসলমানের আসলে অস্তিত্বের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত এবং তার যে সত্তাগত যে কোনো রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত।
এখানে কথা বলা।
উর্দু ভাষার বরাতে সাতচল্লিশের পরে বাংলা ভাষী পূর্ব বাংলার সঙ্গে পাকিস্তান রাষ্ট্র কাঠামো যে অযাচিত আচরণ করেছে সেটা সাংঘাতিক রকম নিন্দনীয়। কিন্তু তার পূর্ববর্তী উর্দুর যে ইতিহাস সেটাকে আমরা নিশ্চয়ই পরবর্তী বিচার, পরবর্তী বাস্তবতা দিয়ে বিচার করব না। আলতাফ পারভেজ ভাই সেভাবেই বিচার করেননি, কিন্তু তিনি যেই পজিশনটা দিয়েছেন ভারতীয় মুসলমানদের ক্ষেত্রে, সর্বভারতীয় মুসলমানদের ক্ষেত্রে উর্দুর পজিশনটা তার চেয়ে অনেক বেশি বলেই আমার ধারণা। চার নাম্বার যে উদাহরণটা দেব সেটা হলো যে ব্রিটিশ বিরোধিতার একটা ব্যাপারে তিনি কংগ্রেসকে ব্রিটিশ বিরোধিতার ক্ষেত্রে যতটা মূল্য দিয়েছেন, মুসলিম লীগকে সেই পরিমাণ মূল্য দিতে চাননি এবং বারবার উল্লেখ করেছেন যে এটা ব্রিটিশ সহযোগী একটা দল। কথাটা আসলে সত্য, কিন্তু কিন্তু এটা আসলে এইভাবে যেভাবে এই বইতে আছে সেইভাবে বলাটার কিছু বিপদ আছে বলে আমি মনে করি। আসলে এখন বলি যে পারভেজ ভাই সম্ভবত, আলতাফ পারভেজ ভাই সম্ভবত আব্দুর রাজ্জাকের পলিটিক্যাল পার্টি ইন ইন্ডিয়া বইটি সম্ভবত ব্যবহার করেননি। ব্যবহার করতেই হবে তা বলছি না, কিন্তু এই বইতে এই ব্যাপারে একটু অন্যরকম ইনসাইট আছে। আমি মনে করি যে এটা খুবই উপকারী। আমাদের খেয়াল রাখতে হবে যে ভারতীয় ইতিহাস ব্যাখ্যার ক্ষেত্রে ভারত নামক যে রাষ্ট্রটি এবং কংগ্রেস যে দলটি, এটা ন্যারেটিভের ডোমিনেশনের ক্ষেত্রে, আধিপত্যের ক্ষেত্রে ঠিক সেই পজিশনে অবস্থান করে যেই পজিশনটা আসলে আমরা থার্ড ওয়ার্ল্ড পশ্চিমা ন্যারেটিভের ক্ষেত্রে আমরা ফেস করি। মোটামুটি সেই ধরনের একটা পরিস্থিতির মধ্যে আমরা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস নিয়ে কাজ করি, কাজ করতে বাধ্য হই। ফলে সেদিক থেকে রাজ্জাকের এই বইকে, বইয়ের যে অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরি করার একটা বেশ আমার বিবেচনায় সফল চেষ্টা, আর সেটাকে আমি বেশ মূল্যবানই মনে করি। তো সেটা ছাড়াও আলতাফ পারভেজ ভাই বিবরণটা বিশ শতকে শুরু করেছেন এবং উনিশ শতকে যান নাই। আমার ধারণা এটা একটা সংকট তৈরি করেছে, কারণ ওই যে হিন্দু মুসলমান সম্পর্ক কিংবা রাষ্ট্রপক্ষের সঙ্গে, মানে ব্রিটিশ রাষ্ট্রপক্ষের সঙ্গে মুসলমান এবং হিন্দুর যে সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু নাইনটিন সেঞ্চুরিতে খুবই ভালোভাবে ডিফাইন্ড ছিল। সাম্প্রদায়িকতার ব্যাপারগুলো এগুলো এত ব্যাপকভাবে ডিফাইন্ড হয়েছে যে শুধু বিশ শতকের বিবরণী দিয়ে আমরা এর পুরোটাকে আসলে আমরা বিবেচনা করতে পারবো না। আর কংগ্রেসকে যেভাবে বিবরণীতে একটা ব্রিটিশ বিরোধী দল হিসেবে উপস্থাপন করা হয়, ধরা যাক সেটাও আসলে উনিশশো বিশ সালে, উনিশশো তেইশ সালে ধরা যাক অতটা গুরুতরভাবে উপস্থিত ছিল বলে মনে হয় না। আমি যদি রাজ্জাকের বই থেকে একটা নথি উপস্থাপন করি, সেটা হলো এরকম যে উনিশশো বিশ সালে যখন অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে উনিশশো বিশ সালের নির্বাচন বাতিল করার কিংবা বয়কট করার একটা ডাক দিয়েছিল দলগুলো, পারভেজ ভাইয়ের বইতেও সেটার উল্লেখ আছে, কিন্তু তার ফলাফল কি হয়েছে সেটার একটা চমকপ্রদ তথ্য উপস্থাপন করেছেন রাজ্জাক। তিনি দেখিয়েছেন যে উনিশশো বিশ সালে আসলে কংগ্রেসের ডাকে সাড়া দিয়ে মানে হিন্দু কমিউনিটির ভোট খুব একটা বয়কট হতে দেখা যায়নি। উনিশশো তেইশ সালে যখন বয়কট তুলে নেওয়া হয়েছে এবং কংগ্রেস যখন জোরদার এর পক্ষে প্রচারণা করেছে, তখন রাজ্জাক তার তথ্য দেখাচ্ছেন, মানে সরকারি তথ্য তথ্য থেকে দেখাচ্ছেন যে সেখানে ভোটের পরিমাণ বেড়েছে খুবই সামান্য। তার মানে বয়কটের সময় আসলে লোকে খুব একটা বয়কট করেনি, সংরক্ষিত আসনগুলোতে একদম করেনি, একানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট ভোট পড়েছে উনিশশো বিশ সালে। বিপরীতে উনিশশো তেইশ সালে মুসলমান আসনগুলোতে ভোট পড়েছে কমপক্ষে দ্বিগুণ। মানে রাজ্জাক বলছেন যে আসলে বয়কটের ব্যাপারটা মুসলিম ভোটাররা যেই পরিমাণে আমল করেছে, বা কংগ্রেসের ভোটাররা বা হিন্দু ভোটাররা আসলে মোটেই সেই পরিমাণে আমল করেনি। ফলে ব্যাপারটা আমরা সাধারণ বিবরণীতে যতটা দেখি, ব্যাপারটা হয়তো তার চেয়ে অনেক বেশি জটিল। আরেকটি বড় ব্যাপার এর ফলে ঘটেছে এই উনিশ শতকের ব্যাপারটা বাদ দিয়ে করার কারণে, আমি প্রসঙ্গত বলে রাখি, আমরা যেহেতু ইতিহাস নিয়ে আলাপ করছি ফলে আমার হয়তো উল্লেখ করা অপ্রাসঙ্গিক হবে না, যে আমাদের সর্ব ভারতীয় যে আধুনিক ইতিহাস সেটাও কিন্তু সবসময় শুরু হয় উনিশ শতক থেকে। এই উনিশ শতক থেকে শুরু করার কারণে এর আগে ব্রিটিশ আমল যে আরো তিন চার দশক ধরে ছিল, এই ব্যাপারটা পুরোপুরি বাদ পড়ে যায় এবং এটা ইতিহাসে একটা বিরাট সংকট তৈরি করে। আর ঠিক তেমনি আমরা যদি বিশ শতকের এই রাজনীতির আলাপটা আমরা যদি উনিশ শতককে পুরোপুরি বাদ দিয়ে করি, তাহলে একটা বড় ধরনের সংকট তৈরি হয়। এবং ধরা যাক বাংলা ভাগ নিয়ে আমাদের এখানে যে একটা হাহাকার আছে, ধরা যাক পশ্চিম বাংলায় অন্তত হিন্দু কমিউনিটিতে, এই ভদ্র হিন্দু কমিউনিটিতে আমি তাদের সঙ্গে যাদের সঙ্গে আলাপ করেছি কিংবা যাদের বই পুস্তক পড়েছি, সেখানে এই হাহাকারটা আমি আসলে খুব একটা দেখি নাই। জয়া চ্যাটার্জির থিসিসের পরে যেখানে দেখানো হচ্ছে যে আসলে পশ্চিম বাংলার জনগোষ্ঠী, একবারে জনগোষ্ঠী কথাটাই বলবো আমি, ভদ্রলোক জনগোষ্ঠী, অন্তত অন্তত ভদ্রলোক জনগোষ্ঠী যেভাবে এটা সমর্থন করেছে, তারপরে পারভেজ ভাই এই বইতে পুরো ব্যাপারটিকে প্রধানত শ্যামা প্রসাদ মুখার্জির অন্যতম প্রধান ব্যাপার, একদম একদম একমাত্র না হলেও শ্যামা প্রসাদ মুখার্জির ব্যাপার বলে যেভাবে উপস্থাপন করেছেন, তার মধ্যে বোধহয় একটা ঐতিহাসিক কোট আনকোট অন্যায্যতা আছে আমার মনে হয়। তো এগুলো আসলে আমি বলছি যে এটা তার ইতিহাস দৃষ্টির যে শক্তিমত্তা, যে তিনি বর্তমানকে নিয়ে কাজ করেছেন এবং তিনি পূর্ব বাংলা এবং বাংলা নিয়ে কাজ করেছেন, সেই শক্তিমত্তারই আসলে কতগুলো পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব ফল। আমি জানি না যে ইতিহাসের এই প্রচন্ড ন্যারেটিভের মধ্যে আমরা কোন পদ্ধতিতে এবং কখন কতদিনে আসলে এই ব্যাপারগুলো আর একটু ন্যায্যভাবে উপস্থাপনের মতো লায়েক হয়ে উঠবো কিংবা আমাদের ভাষা তৈরি হয়ে উঠবে, সেটা আমি জানি না। আমি কথাগুলো বললাম বটে, কিন্তু আমি জানি যে এটা অত্যন্ত কঠিন কাজ। পারভেজ ভাইয়ের অনেকগুলো ব্যাপারে অত্যন্ত সতর্ক ছিলেন, কিন্তু অনেকগুলো ইতিহাসের মূল ধারার আর ন্যারেটিভের মধ্যে তিনি এই ধরনের বর্ণনা অনেক ক্ষেত্রে দিতে বাধ্য হয়েছেন। এটা তার বইয়ের প্রধান সূত্র নয়, কিন্তু এগুলো কোথাও কোথাও বেশ জোরালোভাবে আছে।
কিন্তু এইগুলোকে যদি আমি এই বইয়ের ইতিহাস দৃষ্টির খানিকটা সীমাবদ্ধতা হিসেবে পড়ি, তাহলে আমি বলবো যে এগুলোর বাইরে কিংবা এগুলো সহ একটা অসাধারণ অন্যরকম বিস্তার এবং অসামান্য উচ্চতা ইতিহাস দৃষ্টির ক্ষেত্রে এই বইয়ের আছে। আমি পাঠককে মনে করিয়ে দেব যে ভূমিকায় তিনি একটা অসামান্য কথা বলেছেন, অসামান্য আমি বলবো, আমি প্রায় চমকে উঠেছি। তিনি বলছেন যে আমাদের বৃহৎ শক্তির রাজনীতি যেভাবে সাতচল্লিশকে নিয়ন্ত্রণ করেছে, যেভাবে একাত্তরকে নিয়ন্ত্রণ করেছে, ঠিক সেই ধরনের একটা পটভূমি তিনি সারা পৃথিবীতে দেখতে পাচ্ছেন এবং সাউথ এশিয়ার বর্তমান বাস্তবতার মধ্যে সেটা কি কিভাবে প্রভাব ফেলবে তার একটা বিশ্লেষণ কিংবা নীতি নির্ধারণ করার জন্যই তিনি আসলে পূর্বতন প্রেক্ষাপটে এই ব্যাপারগুলো আমাদেরকে কিভাবে প্রভাবিত করেছে তার একটা খতিয়ান তৈরি করতে উদ্যোগী হয়েছেন। আমার কাছে অসাধারণ মনে হয়েছে এই প্রস্তাবনা। যদিও পুরো ন্যারেটিভের মধ্যে সেই প্রস্তাবনা প্রধান ভূমিকা রাখে নাই, কিন্তু নানান সময় উল্লেখিত হয়েছে এবং সবসময় একটা সজাগ দৃষ্টি তার মধ্যে আছে। আমি আরেকটা দারুণ ইতিহাস দৃষ্টির কথা উল্লেখ করব, যেটা তিনি উপসংহারে বলেছেন। উপসংহারের পরিবর্তে যে অংশটি তিনি লিখেছেন সেখানে বলেছেন, সেখানে তিনি সাম্প্রদায়িকতা এবং সম্প্রদায়গততা নিয়ে প্রশ্ন তুলেছেন। একটা দুর্দান্ত প্রশ্ন তুলেছেন যে আমাদের এখানে যেভাবে ব্যাপারটিকে দেখা হয়, একটা সম্প্রদায় নিয়ে কাজ করা মাত্রই ব্যাপারটাকে যেভাবে সাম্প্রদায়িকতা এবং পরিত্যাজ্য হিসাবে উপস্থাপন করা হয়, সে ব্যাপারটি যে আসলে খুবই ইতিহাস পড়ার দিক থেকে কিংবা আমাদের নানান ধরনের অ্যাসেসমেন্ট, মূল্যায়ন বা বিবেচনার দিক থেকে যে মারাত্মক ধরনের সংকট তৈরি করে, তিনি সেই আলাপও করেছেন। বোঝা যায় যে তার ইতিহাস দৃষ্টি কিংবা কোনো কোনো ক্ষেত্রে ইতিহাস তত্ত্বের একটা দারুণ বিস্তার এই বইটির মধ্যে কাজ করে গেছে। সর্বত্র ন্যারেটিভের মধ্যে সেটা প্রতিফলিত না হলেও সেই সজাগ দৃষ্টি তার বিভিন্ন জায়গায় পরিষ্কার টের পাওয়া যায়। এর মধ্য দিয়ে যে ন্যারেটিভটা তৈরি হয়েছে সেটাকে আমি বাংলাদেশের জন্য, বাংলাদেশের বুদ্ধিভিত্তিক চর্চার জন্য একটা অসাধারণ ব্যাপার মনে করি। কারণ বাংলা, পূর্ব বাংলার মানুষ যে লড়াই করেছে, বাঙালি মুসলমান যে লড়াই করেছে, কিংবা বাংলার বৃহত্তর বাংলারও কোনো কোনো ক্ষেত্রে যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামের ইতিহাসের একটা দারুণ পরিক্রমা এখানে আমরা পরিষ্কার দেখতে পাই। সেই উনিশশো বিশের দশক থেকে উনিশশো ছত্রিশ, উনিশশো ছেচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, বাহান্ন ইত্যাদি এবং একাত্তর পর্যন্ত এই যে ধারাবাহিকতা, যে ধারাবাহিকতা বাংলাদেশের বুদ্ধিভিত্তিক চর্চার প্রধান অংশটা আসলে রাখতে পারে না, তারা কিছুতেই সাতচল্লিশ কিংবা পাকিস্তান মুভমেন্ট এই ব্যাপারগুলোকে তার ন্যারেটিভের মধ্যে স্থান দিতে পারে না। এই মূর্খতার একটা জবাব আসলে এই বইয়ের মধ্যে তুখোড়ভাবে আছে। পুরো ব্যাপারটাকে একটা রাষ্ট্র সাধনা, রাজনৈতিক সাধনা, মুক্তির আকাঙ্ক্ষা, এই ব্যাপারটা হিসেবে দেখার আলতাফ পারভেজ ভাইয়ের দারুণ আকাঙ্ক্ষা ছিল এবং তিনি অনেক দূর পর্যন্ত এই ব্যাপারে সচেষ্ট হয়েছেন। এই কাজে আমি মনে করি যে তিনি দারুণভাবে সফল হয়েছেন। যে একটা ধারাবাহিকতা হিসেবে দেখানো যে উনিশশো বিশের দশক থেকে যে সক্রিয় রাজনীতি, তার পরিণতিতে ছত্রিশ সাতচল্লিশ হয়ে, ছেচল্লিশ সাতচল্লিশ হয়ে উনপঞ্চাশ, খুব গুরুত্বপূর্ণ। আমাদের ঢাকার বুদ্ধিভিত্তিক সমাজের একটা বড় অংশ তো আসলে এটাই ব্যাখ্যা করতে পারে না যে সাতচল্লিশ সাল যারা করেছে তারাই আসলে উনপঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগ করেছে, একই একই মানুষেরা করেছে এবং এটা একই লড়াই সংগ্রামের অংশ। এই একটা প্রাইমারি তথ্যকে তো সামলাতে পারে না আমাদের বুদ্ধিভিত্তিক সমাজের একটা বড় অংশ। সেখানে আলতাফ পারভেজ এই বৃহৎ ন্যারেটিভে এই ব্যাপারটিতে অত্যন্ত সচেতন থেকে অত্যন্ত সফলভাবে সেটা করতে পেরেছেন। আর তার চেয়ে বড় কথা এবং তার চেয়ে সফলভাবে তিনি তো একজন সোহরাওয়ার্দীকে এখানে নির্মাণ করেছেনই। সোহরাওয়ার্দী আলতাফ পারভেজের এই উপস্থাপনায় একজন অসাধারণ রাষ্ট্র সাধক হিসেবে উপস্থাপিত হয়েছেন। সোহরাওয়ার্দী তার যে সীমাবদ্ধতা ছিল, তার যে বৈশিষ্ট্য ছিল, সেগুলো খুব খোলা মেলাভাবে এই বইতে উত্থাপিত হয়েছে এবং তার যে শক্তি সাহসের জায়গা, তার যে সাধনা, তার যে ডেমোক্রেসি, গণতান্ত্রিক একটা আন্দোলনের প্রতি তার অনবরত নিষ্ঠাবান থাকা, এবং সবচেয়ে বড় কথা হলো তার যে অসামান্য ক্ষমতা। এটা তো একটা অসামান্য ব্যাপার যে একটা একজন যে শুরুর শুরুর দিকে তিনি কিছু আনুকূল্য পেয়েছেন, পরিবারের আনুকূল্য পেয়েছেন, সমাজের আনুকূল্য পেয়েছেন এবং রাজনীতিতে তিনি সুবিধা করেছেন, কিন্তু পরবর্তীকালে তিনি যখন পূর্ব বাংলার একজন বড় চরিত্র হয়ে উঠছেন তখন সেটা তার নিজের তৈরি করা। যখন তিনি কলকাতায় অনবরত হারছেন, জিতছেন, নিজেকে আবার তৈরি করছেন, তিনি সাতচল্লিশের পরে একটা অসামান্য ভূমিকা পালন করছেন। একটা অসাধারণ ব্যাপার পারভেজ বারবার উল্লেখ করতে ভুলেন নাই যে আমরা আসলে এই ধরনের চরিত্র এই বৃহৎ ভারতের রাজনীতিতে খুব একটা দেখতে পাই না। কিন্তু এরপরে যখন আমরা দেখেছি তিনি পাকিস্তানের রাজনীতিতে, যার সঙ্গে তার পূর্ববর্তী আসলে অ্যাক্টিভ সংযোগ নাই, যেখানে তিনি পাকিস্তান বাদ দিয়ে একটা বৃহৎ বঙ্গ করার জন্য একটা খুবই আন্তরিক চেষ্টা করছেন, লম্বা বিবরণী তৈরি করছেন, বক্তৃতা দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, তার মধ্যে একজন রাষ্ট্রনায়কের দূরদৃষ্টি ফুটে উঠছে। সেই ভদ্রলোক যখন পুনরায় পাকিস্তানে গিয়ে একটা দারুণ আবহ তৈরি করছেন, তার একটা কেন্দ্রীয় চরিত্রে পরিণত হচ্ছেন এবং মাত্র দু চার বছরের মধ্যেই তিনি পাকিস্তানের প্রাইম মিনিস্টার হচ্ছেন। এই যে তার অসামান্য ক্যাপাবিলিটি, এই ক্যাপাবিলিটি আমাদের এখানে খুবই হয় ব্যাখ্যাত হয় না কিংবা খুব খারাপভাবে ব্যাখ্যাত হয়, কিন্তু পারভেজ আলতাফ পারভেজের এই বইতে এই ক্যাপাবিলিটিটা দুর্দান্তভাবে একটা চরিত্র আকারে ফুটে উঠেছে। সেই ফুটে ওঠার মধ্যে পারভেজ ভাইয়ের নিরাসক্তি ছিল, কিন্তু একই সঙ্গে দারুণ সক্ষমতার সঙ্গে একটি চরিত্র রূপায়ণের, একটা বৃহৎ রাজনৈতিক প্রেক্ষাপটে একটা ব্যক্তি চরিত্র রূপায়ণের দারুণ সক্ষমতাও ছিল। ওই সক্ষমতার মধ্য দিয়ে আমরা শেষ পর্যন্ত এই বইতে এক ট্র্যাজিক চরিত্রকে পাই। তার ভাষার বর্ণনার মধ্যে, তার ঘটনা পরম্পরার মধ্যে, চারপাশের প্রতিকূলতার মধ্যে এবং একজন সৎ রাজনীতিকের চারপাশে অসততার বিস্তর ছড়াছড়ির মধ্যে আমরা এই সোহরাওয়ার্দীকে শেষ পর্যন্ত আবিষ্কার করি এক ট্র্যাজিক চরিত্র হিসেবে। পারভেজ আলম তার লেখার মুন্সিয়ানার মধ্য দিয়ে, পরিকল্পনার মুন্সিয়ানার মধ্য দিয়ে নিরাসক্ত থেকেও তার যে এঙ্গেজমেন্ট, তার যে সংযোজক একটা অবস্থান, তার মধ্য দিয়ে তিনি এই কাজটা সফলভাবে তৈরি করতে পেরেছেন। আমি মনে করি যে এটা একটা অত্যন্ত জরুরি বই আমাদের জন্য। আমি মনে করি যে আমাদের রাজনৈতিক এবং বুদ্ধিভিত্তিক চর্চার কোনো কোনো জট খোলার ক্ষেত্রে, ন্যারেটিভের ক্ষেত্রে, কিছু ভাষার যোগানের ক্ষেত্রে এবং অন্তত যারা এখনো বুঝতে চান, কোনো এক ব্যাপারে স্থির হয়ে যাননি, কিংবা নতুন প্রজন্ম যারা বুঝতেই থাকবে, তাদের জন্য এই বই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকবে। বই এমনিতেই সফল হবে। পারভেজ ভাই একজন জনপ্রিয় লেখক এবং লোকে তার লেখা পছন্দ করেন, তার বিশ্লেষণ পছন্দ করেন। আমি এই বইকে প্রয়োজনীয় বই হিসেবে আরো বেশি সফল হিসেবে দেখতে চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে এবং ধন্যবাদ লেখক আলতাফ পারভেজকে।